সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগ ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এই পর্বে আমরা আপনাদেরকে একটা প্যাকেজ দেখাবো, ছোট্ট পরিসরে একটা, দুটো প্যাকেজ দেখাবো, তাই না?
আজকে দুইটা প্যাকেজ আছে ভাই। জি,
আজকে যাই হোক, ছোট্ট পরিসরে এরকম একটা প্যাকেজ নিলে আপনার বাসায় একটা খামার শুরু হয়ে যাবে। কারণ প্যাকেজে পাঠা থাকে, মেয়ে ছাগল থাকে, দিয়ে এইভাবে প্যাকেজে ছাগল নিলে কম দাম পড়ে। কম দাম পড়ার কারণটা হচ্ছে যে উনাদের একবারে এরকম 5টা 6টা ছাগল বিক্রি চলে যায়।
5টা ছাগল চলে যাচ্ছে এবং যাতে নতুন একটা উদ্যোক্তা তৈরি হয়।
হ্যাঁ, এখানে মানে স্বল্প রেটে দেওয়ার কারণ হচ্ছে অল্প লাভে বেশি ছাগল চলে গেল, এই জন্যে এই ছাগলগুলো আপনার প্যাকেজগুলো কম দামে পাওয়া যায়।
বিশেষ করে কারণটা হচ্ছে যে ভাই, ওই যে লোকটা নিবে, মানে নতুন একটা উদ্যোক্তা ধরেন তৈরি হলো, ওনারা আর অন্য কোথাও ছাগল কিনতে যাইতে হবে না, এটা হচ্ছে মেন উদ্দেশ্য।
হ্যাঁ, যেতে হবে না, পাঠার জন্য যেতে হবে না, মেয়ে ছাগলের জন্য যেতে হবে না।
না, অন্য কোথাও যাইতে হবে না।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো আমার ক্যামেরার সামনে যে ভাই, ছোট জুয়েল ভাই, ছোট জুয়েল ভাই একজন ভাইরাল লোক এই ছাগল ব্যবসায়ে। ছোট জুয়েল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে এই শাঁখারিপাড়া গ্রামে হচ্ছে জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামার, এই যে রোড সংলগ্ন।
হ্যাঁ, একদম রোডের পাশেই বাসা।
হ্যাঁ, একবারে আপনার হচ্ছে এই অটো, সিএনজি সব পাওয়া যায় নাটোর রেল স্টেশন থেকে। খুব বেশি হলে 25 থেকে 30 মিনিট সময় লাগে। আপনার গাড়িতে ভাড়া নেয় হচ্ছে মাত্র 40 টাকা। আপনারা খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। আবার হচ্ছে এই অনলাইনেও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করে আপনারা কিনতে পারবেন।
জি
আমি জুয়েল ভাইয়ের সাথে একটু কথা বলে আপনাদেরকে এই প্যাকেজের দাম দরটা জানানোর চেষ্টা করব। জুয়েল ভাই, এখানে কয়টা ছাগল দিচ্ছেন প্যাকেজে?
জি ভাই, আজকে এই প্যাকেজে সর্বমোট 5টা আছে, আপনার 4টা মেয়ে বাচ্চা আর একটা যে পাঁঠার বাচ্চা, খুবই গর্জিয়াস পাঁঠার বাচ্চা।
হ্যাঁ, পাঁঠার বাচ্চা, পাঁঠার বাচ্চাটা ভালো।
হুম,
আচ্ছা জুয়েল ভাই, আমরা দর্শককে একটা একটা করে ছাগল দেখাই।
জি ভাই,
হ্যাঁ, আচ্ছা, আগে পাঁঠার বাচ্চাটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, ওইখানেই রাখেন। এই যে পাঁঠার বাচ্চাটা অনেক ভালো দিছে।
হ্যাঁ
এই প্যাকেজটা আপনার এই পাঁঠার বাচ্চার কারণেই যদি একটু দাম বাড়ে, তাছাড়া প্যাকেজটা কিন্তু খুব স্বল্প রেটেই পাবেন আপনারা। খালি পাঁঠা ভালো দেওয়ার কারণে, পাঁঠার কারণে প্যাকেজগুলোর দামটা একটু বেড়ে যায়।
হ্যাঁ ভাই, জি জি, কারণ পাঁঠাটা হচ্ছে আপনার গর্জিয়াস, একটা গর্জিয়াস পাঁঠা দেখেন,
হ্যাঁ, যাই হোক ভাই, এই পাঁঠাটার বয়স কেমন হয়েছে?
এটা 4.5 মাসের মতো।
4.5 মাস না?
জি জি,
এই যে আমি একটু নাক কান মুখগুলো দেখাই। এই যে, আর এই যে কালার, মাশাআল্লাহ একেবারে অনেক সুন্দর কালার।
দেখেন কত সুন্দর একটা পাঁঠার বাচ্চা,
ভাই, বয়স কেমন হয়েছে পাঁঠার বাচ্চাটা?
4.5 মাস ভাই, 4 মাস।
4.5 মাস।
জি,
এই যে একটা গর্জিয়াস পাঠা, বয়সও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই জি
হ্যাঁ, এই বয়সের সাথে যে ছাগলগুলো, যে প্যাকেজে যে ছাগলগুলো দিছে, এই ছাগলগুলো যখন হিটে আসবে তখন এক দিয়ে বিট করানো যাবে। এই জন্যে মানে মেয়ে বাচ্চাগুলোর চাইতে পাঠাটার বয়স একটু বেশি দেওয়া, তাই না ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিয়ে দেন পাঠাটা।
এই যে একটা মেয়ে ছাগল, এই যে খুব বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা, এই যে পারফেক্ট, মানে শরীরও যেরকম, নাক মুখও সেরকম গর্জিয়াস বাচ্চাগুলো।
বাচ্চাগুলা দেখেন ভাই, আজকে প্যাকেজের বাচ্চাগুলা দেখেন। হ্যাঁ সব দিক দিয়ে এই জি একদম সেম কালার দেখেন।
হ্যাঁ, বডি ফিটনেসও ভালো। দেখি ওপারে ঘুরাই দেন একটু, এই যে দুই পারে একই রকম কালার। আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে আরেকটা মেয়ে বাচ্চা, এই যে, এই যে ভাই, এই মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে সব?
এগুলো আপনার 3 মাস রানিং চলতেছে।
3 মাস রানিং। দেখেন বাচ্চাগুলোর শরীরের গ্রোথ, স্যা মানে সবচেয়ে বড় হচ্ছে স্যা লম্বা।
জি হ্যাঁ, ছায়াগুলো দেখেন অনেক সুন্দর, ছায়া লম্বা বাচ্চা, প্রতিটা বাচ্চা দেখেন।
এই স্যা লম্বা বাচ্চাগুলোর
শুধু একটা বাচ্চা না ভাই, আজকের প্যাকেজের যে মেয়ে বাচ্চা গোটা, সব বাচ্চা গোটা আপনার হচ্ছে ছায়া লম্বা বাচ্চা।
মানে বাচ্চা ধারণ ক্ষমতা বেশি থাকে, এই স্যা লম্বা বাচ্চাগুলো ক্ষমতাটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই ছায়া লম্বার কারণে বাচ্চা ধারণ ক্ষমতাটা ভালো।
আচ্ছা এটাও দিয়ে দেন। এই যে এটাও এক কালার দুই দিকেই। এই যে এই একটা একটু প্রিন্টের বাচ্চা,
এই দেখেন প্রিন্টের বাচ্চা, এগুলো দেখেন ছায়াটা গুলো অনেক সুন্দর।
এটাও ছায়া লম্বা, অনেক লম্বা ছায়া। আচ্ছা এটাও দিয়ে দেন। এই যে দুই পারে একই রকম কালার।
এটা এই পাশে দেখেন একই রকম কালার
এই যে এইটা আবার একটা ভালো, মুখও ভালো, কালারও ভালো।
একবারে। মনে এই বাচ্চাটা যদি আলাদা বিক্রি করতে যাওয়া যায় ভাই, এই বাচ্চাটা একটা বাচ্চা আপনার দাম আসবে মনে করেন যে 14-15 এরকম দাম আসবে এই একটা বাচ্চা।
হ্যাঁ রাইট, কারণ এই বাচ্চাটা তোতাপুরীর অনেক সুন্দর ব্যান্ডের বাচ্চা, এই যে ব্যান্ডের বাচ্চা, কান নাক মুখ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাবা খুবই সুন্দর একটা ব্যাগ।
আচ্ছা নেন সবগুলো একসাথে নেন জোরে ভাই। তাহলে এই যে 5টা ছাগল, 4টে মেয়ে বাচ্চা আর একটা হচ্ছে পাঁঠার বাচ্চা, এই দিয়ে এই প্যাকেজটা কেমন দাম রাখবেন?
জি জি, পাঁঠার বাচ্চা। জি
একবারে ফিক্সড রেট, ডেলিভারি বিকাশ সব আপনার।
ভাই, ডেলিভারি বিকাশ সবকিছু আমার।
হ্যাঁ
এই পাঁচটা আপনার দাম পড়বে একদম 50,000 টাকা।
একদম 50,000।
জি, এখান থেকে 10 টাকা কম বললেও দিতে পারবো না, কারণ একদম সীমিত প্রাইসে দিচ্ছি। কারণ এগুলা মেয়ে, এই মেয়ে বাচ্চাটা আপনার, এই মেয়ে বাচ্চাটা, এগুলা বাচ্চা দেখেন, এগুলা বাচ্চা অনেক সুন্দর বাচ্চা। বিশেষ করে পাঁঠার বাচ্চাটার কারণে মনে করেন যে একটু প্যাকেজটা।
তো প্রিয় দর্শক, আমি আরেকটু বলি যে এইভাবে আপনি যখন প্যাকেজে নিলেন, দেখেন গড়ে 5টা ছাগল 50,000 টাকা, তাই না?
জি জি হ্যাঁ,
কিন্তু এই পাঁঠাটা তো আপনি 10,000 টাকায় পাবেন না।
না কোনোদিনই সম্ভব না।
এখন এই পাঁঠা যদি আপনি সিঙ্গেল কিনেন যে দাম পড়বে, সেইখান থেকে যদি ওই দাম বাদ দিয়ে এই মেয়ে বাচ্চাগুলো কিনেন, তাহলে দেখবেন যে বাচ্চাগুলো 10-এর অনেক নিচে চলে আসবে, তাই না?
হ্যাঁ কয় টাকা দাম। হ্যাঁ জি জি জি
এই হচ্ছে বিষয়। তো পাঁঠা ভালো দেওয়ার কারণে আমি আপনাদেরকে আগেই বলেছি হয়তো দামটা একটু বেশি হতে পারে, কারণ পাঁঠা ভালোর কারণে, পাঁঠাটা অনেক ভালো।
হ্যাঁ
আপনারা এই প্যাকেজটা নিয়ে শুরু করতে পারেন, অনেক সুন্দর একটা প্যাকেজ আছে এবং দামেও মোটামুটি সাশ্রয় আছে। 5টা ছাগল 50,000 টাকা।
জি জি।
আপনারা এই প্যাকেজটা নিয়ে শুরু করতে পারেন। একটা খামার বাসায় ছোট্ট পরিসরে শুরু হয়ে যাবে, আপনারা চিন্তা করতে হবে না, কোথাও দৌড়াদৌড়ি করা লাগবে না। আচ্ছা ভাই।